সব চলো তাহলে এইবার ওডিআই সিরিজ তো অনেক হয়ে গেল, এইবার একটু ধুমধারাক্কা করে আসি, কারণ ওডিআই সিরিজ ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, সবাই জানো। এবং আগামী উনত্রিশ তারিখ থেকেই টি টোয়েন্টি সিরিজ শুরু হতে চলেছে। সেই টি টোয়েন্টি সিরিজ নিয়েই অনেক কিছু আলোচনা বিলোচনা করা হবে। আরও টিমের কে কে টিমে ঢুকলো, কে কে বেরিয়ে গেল, ম্যাচ কখন আরম্ভ হচ্ছে, ম্যাচ কয়টা থেকে আরম্ভ হবে, কোথায় কোথায় আরম্ভ হবে, কোন দিন কোন দিন খেলা রয়েছে, সব কিছু জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। মূলত এখানে সব কিছু আলোচনা হবে। এবার কুটুমরা তো আমাদের ওডিআইতে একদম পেলে দিয়েছে না, এবার টি টোয়েন্টিতে তাদেরকে আমরা একদম ইচ্ছা মতো পেলে দিয়ে আসবো, বুঝলে তো ভাই। একদম তারা আমাদের ঠিকসে পেলে দিয়েছিল টি টোয়েন্টিতে, এইবার আজকে এইবার টি টোয়েন্টিতে আমরা তাদেরকে বুঝিয়ে দিয়ে আসবো cricket ব্যাট বলের খেলা কাকে বলে ভাই, বুঝলে তো। চলো তাহলে ভিডিওটা শুরু করি। সবার প্রথমে আসবে শ্রেয়াস আয়ারের কথা। শ্রেয়াস আয়ার, এই শ্রেয়াস দা খুব বিশ্রীভাবে এই অ্যালেক্স কেরির উইকেটটা নিয়েছে, ক্যাচটা ধরে, মানে খুব বিশ্রীভাবে ইনজুরিতে পড়ে গিয়েছে। তার আর দেশে ফেরা হয়নি, সে সিডনিতেই মানে মেডিকেল টিমের সঙ্গে সে রয়েছে, সেখানেই তার চিকিৎসা হবে সেখানে। তারপর বিরাট কোহলি রোহিত শর্মা তো অবভিয়াসলি ঘুরে আসবে দুই নাম্বার। তিন নাম্বারে আমাদের সিরাজ দা, চার নাম্বারে আমাদের জয়সুদা, পাঁচ নাম্বারে প্রসিদ্ধ দা, ছয় নাম্বারে ডিজে ধ্রুব জুরেল, তারপর সাতজন হবে। তারপর শ্রেয়াস আয়ারের কথা তো আগেই বললাম, সেই ইনজুরিতে পড়ে গেছে, সেখানে রয়েছে কুটুমরা তো আমাদেরকে কুটুম বলে ডেকে নিয়ে তো ওডিআইতে খুব খাতির যত্ন করেছে। এবার আমরা আমরা এবার তাদেরকে পেলে দিয়ে আসবো। আরও নজন নতুন করে যে সেখানে দলের সঙ্গে যোগ দিয়েছে, আমরা এবার আমরা এবার তাদেরকে নতুন ছেলেদেরকে সাথে মিষ্টি টিষ্টি দিয়ে পাঠিয়ে দিয়েছি না, তারা এবার খাতির যত্ন ভালোভাবে দিয়ে থুয়ে আসবে ভাই। আমাদের তো ঠিকই খাতির যত্ন তোমরা করেছো না, এবার তোমাদের উচিত খাতির যত্নটা করে দিয়ে আসবে আমাদের টি টোয়েন্টির ছেলেরা। তার মধ্যে নজনের ভিতরে আমাদের নতুন করে যোগ দিয়েছে, তার মধ্যে আমাদের captain সূর্যকুমার যাদব, তারপর আমাদের খেপাটা অভিষেক শর্মা, তারপর রয়েছে এদিকে তিলক ভার্মা, তারপর রয়েছে তিলক ভার্মা তিন নাম্বার, চার নাম্বারে রিঙ্কু সিং যোগ দিবে, পাঁচ নম্বরে আমাদের জাসপ্রীত বুমরা যোগ দিবে, তারপর যোগ দিবে হচ্ছে আমাদের সঞ্জু সঞ্জুদা, তারপর আমাদের জিতেশ দা, সাত নম্বর, আট নম্বরে হচ্ছে আমাদের এই বরুণ চক্রবর্তী বরুণ দা, তারপর আট নম্বরে হচ্ছে পারে দুবেদা। আরও আটজন সেখানে রয়েছে টিমে, তারা আসেনি। তার মধ্যে আমাদের captain রয়েছে এই ভাইস captain Shubhman Gill, তারপরও আমাদের আরও অনেক প্লেয়ার সেখানে রয়েছে, কুলদীপ যাদব রয়েছে, আরও আকসার প্যাটেল রয়েছে, ওয়াশিংটন সুন্দর রয়েছে, আরও কাউকে বাকি রয়েছে। তাদেরকে অস্ট্রেলিয়া টিমও তাদের টিমে অনেকে বাদ দিয়েছে, মিচেল স্টার্ককে বাদ দিয়েছে, মার্কাস স্টোনিসকে দলে তারা যুক্ত করেছে। তাদের মানে মেইন মেইন প্লেয়ারদেরকে তারা বাদ দিয়ে দিয়েছে, তাদের অ্যাশেজের জন্য তারা প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তারা মানে ভাবেছে যে আমরা ওডিআই তাদেরকে পেলে দিয়েছি, এবার আরও নতুন করে কুটুমদের খাতির যত্ন করবো না কাকুরা, এইবার আর তা হতে দিব না ভাই। সাপরা এইবার ইচ্ছা মতো নতুন ছেলেরা গিয়ে তোমাদের পেলে দিয়ে আসবে, হ্যাঁ এইবার পেলে দিয়ে আসবে। তারপর কি আর বলবো ভাই, মানে কিছু বলার নেই। এই ছিল টিমের খবর। তারপর ম্যাচ রয়েছে উনত্রিশ অক্টোবর, উনত্রিশ অক্টোবর প্রথম সিরিজের প্রথম ম্যাচ। ম্যাচ শুরু, ম্যাচগুলো শুরু হবে প্রায় পৌনে দেড়টায়, একটা পঁয়তাল্লিশ মিনিট, জিও হটস্টারে দেখতে পারবে সবাই। আমি হয়তো সেখানেই দেখবো। এক উনত্রিশ অক্টোবর একটা রয়েছে, তারপর সম্ভবত দুই নভেম্বর একটা রয়েছে, নাকি একত্রিশ অক্টোবর, যাই হোক এইভাবে ম্যাচগুলো শুরু হবে। তারপর চলো তাহলে প্লেইং ইলেভেনটা নিয়ে কিছুটা আলোচনা করা যায়। তার প্লেইং ইলেভেন নিয়ে আলোচনা করার আগেই প্রথমেই ইন্ডিয়ান প্লে টি টোয়েন্টির প্লেইং ইলেভেনে অভিষেক শর্মার সঙ্গে Shubhman Gill ওপেন করবে, কারণ অভিষেক শর্মার জায়গা কেউ নিতে পারবে না ভাই। কি এক খেপা ছেলে রে ভাই, কি এক স্বপ্নের মতন এশিয়া কাপ কাটেছে, তার জায়গা কি অন্য কেউ নিতে পারে? আর এদিকে Shubhman Gill আমাদের ভাইস captain. তারপর ওয়ান ডাউনে খেলবে, তিন নম্বরে খেলবে আমাদের captain সূর্যা কুমার যাদব, চার নম্বরে খেলবে তিলক ভার্মা, মানে চারজন প্লেয়ার প্রায় নিশ্চিত কম্পালসারি এই কয়টা খেলবে। তারপর রয়েছে পাঁচ নাম্বার, পাঁচ নম্বরে এখন নীতিশ কুমার রেড্ডি খেলুক আর আকসার প্যাটেল খেলুক বা এইদিকে শিবম দুবে, যাই হোক কি জান এখানে আকসার প্যাটেল আর শিবম নীতিশ রেড্ডি আরও শিবম দুবের মধ্যেই কন্টেক্সটটা হবে। তারপর ছয় নম্বরে খেলবে আকসার প্যাটেল, সাত নম্বরে খেলবে আমাদের সাত নম্বরে খেলবে এই ওয়াশিংটন সুন্দর হয়তোবা খেলতে পারে। তারপর রয়েছে বরুণ চক্রবর্তী, তারপর হয়তোবা নাম্বারে খেলবে আমাদের বুমরা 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 দা, তারপরে খেলবে নয় নম্বরে খেলবে হার্ষিত দা, দশ নম্বরে দশ নম্বরে খেলবে হার্ষিত দা, তারপর এগারো নম্বরে খেলবে এই আর্শদীপ দা। কারণ দশ নম্বরে আর্শ এবার হর্ষিত রানাকেই সুযোগ দেওয়া হবে, কারণ টি টোয়েন্টিতে ভালোই করছে। তবে ইন্ডিয়ান টিমে সুযোগ পেয়ে খেলা যদি কিছু একটা পিটুনি খায় তাহলে তো ট্রোল সহ্য করতেই হবে ভাই, এটা নর্মাল বিষয়। এত একটা দামি টিমের হয়ে খেলবে, এখানে ট্রোল হবে না খারাপ খেললে, এটা কি কোনো কথা হইলো ভাই? হ্যাঁ, এটা কোনো মানা যাবে না, এটা সহ্য করে নিতেই হবে ভাই, এত এখানে কোনো আর ই করে লাভ নাই। তারপর চলো তাহলে এক নজরে পুরা স্কোয়াডটা এক সিরিয়ালে দেখে আসি। তাহলে ওপেনিং করতেছে Shubhman Gill এবং অভিষেক শর্মা, তিন নম্বরে captain সূর্যা কুমার যাদব, চার নম্বরে তিলক ভার্মা, পাঁচ নম্বরে নীতিশ রেড্ডি আর শিবম দুবে, ছয় নম্বরে হলো আকসার প্যাটেল, সাত নম্বরে হচ্ছে ওয়াশিংটন সুন্দর, আট নম্বরে হচ্ছে আমাদের জাসপ্রীত বুমরা, নয় নম্বরে কুলদীপ যাদব, দশ নম্বরে বরুণ চক্রবর্তী, এগারো নম্বরে হর্ষিত রানা। হয়তোবা এখানে লেগ স্পিনার একটা কম নিয়ে আর্শদীপ সিংকে সুযোগ দিতে পারে, আমার মনে হচ্ছে এরকমটা। তবে আপ তোমাদের প্লেইং ইলেভেনটা তোমাদের মতে কেমন হতে পারে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আরও এমন ধরনের আপডেট সবসময় পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। মনে রাখবে কিন্তু উনত্রিশ অক্টোবর আমি কিন্তু খুব এক্সাইটেড ভাই, তোমরা কি এক্সাইটেড? অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে ভিডিওটা শেষ করি, অন্য কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।